আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো সূরা লোমাজার কিছু অংশ তর্জমা করতে বাকি ছিল, সে বাকিটুকু তর্জমা করতে চলেছি, কারণ ইউটিউব শর্ট চ্যানেলে এক মিনিটের বেশি ভিডিও গ্রহণ করে না, তো ওই জন্য কথা বলার সময় নেই। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয়কে গ্রাস করবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভসমূহে। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অর্থ এবং সুন্দর সুন্দর কেরাতগুলি আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে সকলের উপকার হয় আর আপনারও উপকার হবে ইনশাআল্লাহ। আর আমার <clears throat> YouTube চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন কেরাত ও অর্থগুলি পেতে পারেন। ধন্যবাদ।